তো আমি আমার হাজব্যান্ডের কাছে যাই, ও খেয়ে বলুক কেমন হলো। এবং মুচমুচে রসালো রসও ঢুকেছে। হুম,
আওয়াজটা শুনতে পাচ্ছ তোমরা? না, ফ্যানের আওয়াজ শুনতে পাচ্ছ? হুম।
আমাদের চিনি সিরাপ কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো আজকে বানাবো আমি জিলিপি, মাত্র এই দুটো জিনিস দিয়ে, আর চিনি তো লাগবেই। তো আমি নিয়েছি এক বাটি ময়দা আর একটা নিয়েছি ইনো। তো সবাই তো দেখি করছে ইনো দিয়ে, আমি ভাবলাম আমিও একটু ট্রাই করি। আমি দেখো এক বাটি ময়দাটা দিয়ে দিলাম, তাতে সামান্য একটু নুন দেব, ঠিক আছে, আর একটু ফুড কালার, একটু ফুড কালার দিলাম। ভালো করে মিক্সড করতে হবে, করে অল্প অল্প করে জল দিতে হবে, একেবারে পুরো জল দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। এতে আমি সামান্য একটু ঘি অ্যাড করব। ভালো করে কিন্তু ফাটতে হবে, যেন গুটলে যেন না পাকায়। দেখো এক বাটি জল আর এক বাটি ময়দা কিন্তু এতে লাগবে, ঠিক আছে। আর এর মধ্যে আমি একটু ঘি অ্যাড করব। আগে ভালো করে ফাটিয়ে নিই। ঘি ঘি দিলে স্বাদটা খুব ভালো হয় জিলিপি। ঘি দিয়ে দিলাম, আর একটু জল লাগবে, অল্প অল্প করে দিয়ে দিয়ে দেখতে হবে, তাহলেই ব্যাটারটা ভালো তৈরি হবে। এবার আমি হাত দিয়ে ভালো করে ফেটে নেব। আর একটু জল লাগবে, দিয়ে দেবো ইনো। কি সুন্দর ফুলছে দেখতে পাচ্ছ। এটা পনেরো টাকার প্যাকেট, তো সেজন্য আমি হাফটা দিলাম। আরো সুন্দর করে ফেটে নিতে হবে। এরপর দেখো চিনি শিরা বানানোর জন্য এক বাটি চিনি নিয়েছি আর হাফ বাটি জল।
তাতে তিনটি এলাচ দিলাম আর একটুখানি ফুড কালার, কালারটা ভালো আসবে। চিনির শিরাটা দেখো আমি বানিয়ে নিচ্ছি, একবার ফুটে গেলেই অফ করে দেব। আর কালারটা দেখো খুব সুন্দর এসছে, যাতে জিলিপির কালারটাও সুন্দর আসে। দেখো চিনিটা ফুটে গিয়েছে, এরপরে একটু লেবুর রস আমি অ্যাড করে দিলাম, খুব সামান্য একটু লেবুর রস। দেখো আমাদের চিনি সিরাপ কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। গ্যাসটা এবারে অফ করে দেবো। এবারে এটা ভর্তি করবো, আগে থেকে ধুয়ে রেখে দিলাম, এটা আমি ভরে নেব। এক বাটি ময়দাতে কিন্তু অনেক কটাই জিলিপি হয়ে যাবে, বাকিটা পরে ভরা যাবে, থাক এতটাই। ঢাকনাটা মুড়ে দিলাম। এটা হচ্ছে টমেটো কেচাপের একটা বোতল।
জিলিপির প্রথম প্যাঁচটা দিচ্ছিলাম যখন নিজেরই হাসি পাচ্ছিল। সেই লকডাউনের সময় আমি একবার বানিয়েছিলাম, তখন ইনো দেওয়া হয়নি, এমনি করেছিলাম, অতটা ভালো হয়নি, কিন্তু এবারে খুব ভালো হয়েছে। দেখতে যা পারে হোক, কিন্তু খেতে দারুণ হয়েছিল, মুচমুচে এবং রসালো।
জিলিপিগুলো দেখে হাসি পাচ্ছে না? ফার্স্ট টাইম তো ক্রিস্পি হয়েছে কিন্তু। এর সঙ্গে সঙ্গে এর মধ্যে ডুবিয়ে নিতে হবে, পাঁচ ছ সেকেন্ড থাকবে, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো শিরার মধ্যে পাঁচ থেকে ছ সেকেন্ড এরম ডুবে থাকবে, তারপর তুলে নিতে হবে, বেশিক্ষণ কিন্তু ডুবিয়ে রাখলে হবে না। এইভাবে কাঁটা চামচ দিয়ে সুন্দর করে তুলে নিতে হবে। প্রথমবার ট্রাই করেছিলাম, সেজন্য পেঁয়াজগুলো কিরকম হয়েছিল, এখন কিন্তু একটু ভালোই লাগছে। আর সত্যিই কিন্তু ক্রিস্পি হয় ইনো দিলে। আমি ভেবেছিলাম হবে কি হবে না, কিন্তু ভালোই হয়েছে। তো পুরো সব করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি, নাহলে অনেক বড় হয়ে যাবে তো ভিডিওটা।
কেমন হচ্ছে বলো? দেখো এই কটা আমার তৈরি হয়ে গিয়েছে, তোমাদের একটা ভেঙে দেখাই। পুরো মুচমুচে, খুব সুন্দর হয়েছে, রসালো রসও ঢুকেছে। হুম, শুনতে পাচ্ছ? তো দেখো বন্ধুরা, এক বাটি ময়দায় কত সুন্দর কতগুলো জিলিপি। আরও কিছু রেখে দিয়েছি, সন্ধ্যাবেলায় আমার শ্বশুর আসবে তখন গরম গরম ভেজে দেব। তাও কতগুলো হয়েছে দেখতে পাচ্ছ। তো আমি আমার হাজব্যান্ডের কাছে যাই, ও খেয়ে বলুক কেমন হলো, আর সবাইকে দিই, ঠিক আছে? তো দেখো তাই এখানে পাপা একটু খেয়ে বলুক আর সাউন্ডটা শোনাক।
দেখাই। হ্যাঁ,
হুম,
হুম,
ভালো হয়েছে।
আওয়াজ তো বোঝাই যাচ্ছে, টেস্ট কিন্তু দারুণ, একটা অন্যরকম সেন্ট আছে।
দুর্দান্ত। হ্যাঁ, হুম,
দোকানের তো একই রস বারবার ব্যবহার করে, ওদের একটা তেলও একই, কিন্তু এর সেন্টটা পুরো অন্যরকম, হেভি লাগছে। হুম, সত্যি
তো নিচে দিয়ে আসি।
উম।
তো বন্ধুরা আমি খুব ঘেমে গিয়েছি, তো আমি ভেবেছিলাম একটু মেকআপ শেকআপ করে আসবো, হুম, কিন্তু
খেতে তখন তো আমি একটু আগে খাই, হেভি হয়েছে।
ওরা আওয়াজটা শুনতে পাচ্ছ তোমরা? না, ফ্যানের আওয়াজ শুনতে পাচ্ছ। হুম হুম,
হুম, আচ্ছা আমি কামড়াই দেখি। হুম হুম
দেখো একদম রসালো। ফ্ল্যাশ মেরে আর অত ছবিটা তোলা হলো না, ফ্ল্যাশ মেরে তুললে খুব ভালো আসতো, তাই না?
আর সব শুনতে পাচ্ছ বন্ধুরা?
হুম, লাইটের রিফ্লেকশনটা ভালো।
হুম, ও থাকে, বন্ধুরা বুঝে গিয়েছে কিরম হয়েছে।
হুম।
এবারে সব খেয়ে নেবে। নিচে দিয়ে এসছি অর্ধেক, রে আবার চাপা দিচ্ছে, খেতে দেয় না।